ইতোমধ্যে তীব্র গরম পড়তে শুরু করেছে। কিছুদিন পরে গরমের পরিমাণ আরও বাড়বে। শীতকালীন গর্ভবতীদের তুলনায় গ্রীষ্মকালীন যারা গর্ভধারণ করেছেন তাদের ক্ষেত্রে কিছু কিছু শারীরিক সমস্যা একটু বেশি পরিমাণে দেখা যেতে পারে। তাই আজকের ভিডিওর মাধ্যমে সকল গর্ভবতী বোনেরা সাবধান হন। আজকে আমরা আপনাদেরকে জানিয়ে দেব গ্রীষ্মকালীন গর্ভবতীরা কিভাবে নিজেদের যত্ন নেবেন, বিভিন্ন শারীরিক সমস্যাগুলো থেকে কিভাবে নিজেদেরকে বাঁচাবেন এবং গর্ভকালীন সময় যদি এই গরমকাল পড়ে থাকে কোন কাজগুলো করবেন, কোন কাজগুলো ভুলেও করা যাবে না। আজকে যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। গর্ভাবস্থায় যারা গরমকাল পেয়েছেন তারা জানেন এ সময় কিছু কিছু সমস্যা প্রচুর বেড়ে যায়, যেমন বমি বমি ভাব। গর্ভাবস্থার শুরুর দিকে 60 থেকে 70% নারীদের মধ্যে বমি বমি ভাবের সমস্যা বেশি দেখা যায়। অতিরিক্ত বমি হলে জলশূন্যতা হতে দেখা যায়, তাতে দুর্বলতা বাড়ে। সমস্যা বেশি হলে অবশ্যই আপনাদেরকে সচেতন হতে হবে। যদি আপনার গরমকালের গর্ভাবস্থায় বেশি বমি বমি ভাব বা বমি হয়, সেক্ষেত্রে জলশূন্যতা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। ডক্টরের পরামর্শ নিয়ে অবশ্যই বমির মেডিসিন সেবন করতে হবে। যদি জলশূন্যতা হয় প্রয়োজনে স্যালাইনের ব্যবস্থা করতে হবে। সতর্ক না হলে মা ও বাচ্চা উভয়ই জল সংকটে পড়তে পারেন। এছাড়াও এ সময় খাদ্যনালী, পাকস্থলী ও অন্ত্র দিয়ে খাবার নামার গতি বেশ ধীর হয়ে যায়। এ সময় অন্ত্র এবং পেশি বেশি সংকুচিত হয় না বলে খাবার উঠে আসার মতো অনুভূতি হয়। সঙ্গে হতে পারে খাবারে অরুচি ও বদহজমের মতো সমস্যা। গর্ভাবস্থায় পেট যত বাড়তে থাকবে ততই আপনার এই ধরনের সমস্যাগুলো বাড়তে পারে। এর সাথে সাথে বুক জ্বালা পোড়াও হতে পারে। গরমকালীন গর্ভবতীরা শীতকালীন গর্ভবতীদের তুলনায় বদহজম ও খাবারে অরুচি সমস্যা বা গ্যাস্ট্রিক অ্যাসিডিটি সমস্যায় বেশি কষ্ট পেয়ে থাকেন। এ সময় যারা গর্ভবতী তাদের পায়ে বা শরীরে জল আসার সম্ভাবনা অনেক বেশি। পায়ের পাতা থেকে শুরু করে হাঁটুর নিচের অংশ পর্যন্ত অনেকেই দেখতে পেতে পারেন যে ফুলে আছে বা জল জমে আছে। সাধারণত গর্ভাবস্থার প্রথম 3 মাসে এই সমস্যা তেমন একটা দেখা যায় না, কিন্তু যারা দ্বিতীয় বা তৃতীয় ট্রাইমেস্টারের ভেতর দিয়ে যাচ্ছেন তারা পায়ে জল আসা, শরীরে জল আসা, শরীর ফুলে যাওয়া এই সমস্যাগুলো দিয়ে প্রচুর পরিমাণে যেতে পারেন। গোড়ালি, পা, আঙ্গুল এবং মুখ অতিরিক্ত ফুলে যেতে পারে। এর অন্যতম একটি কারণ হিসেবে মনে করা হয়ে থাকে উচ্চ রক্তচাপের কারণে। অনেক সময় স্বাভাবিকভাবেই আপনার জরায়ুর বর্ধিত হওয়ার কারণে পায়ের নিচের অংশে রক্ত চলাচল সঠিকভাবে না হওয়ার কারণে সেখানে জল জমে পা ফুলে যেতে পারে। সেক্ষেত্রে আপনি যদি রেস্ট নেন কিংবা পা ঝুলিয়ে না বসেন, পা যখন বসেন তখন সমতল জায়গায় রেখে বসেন, ঘুমানোর সময় পা দুটো বালিশের সাহায্যে একটু উঁচু করে রাখেন, জলের ইনটেক ঠিক রাখেন, সেক্ষেত্রে পা বা শরীরে এই জল আসার পরিমাণ ধীরে ধীরে কমে যাবে। কিন্তু তারপরেও যদি আপনার পা বা শরীরে জলের পরিমাণ ধীরে ধীরে বাড়তে থাকে, সেক্ষেত্রে বুঝতে হবে এটি উচ্চ রক্তচাপের একটি লক্ষণ। আপনারা নিয়মিত রক্তচাপ পরীক্ষা করবেন।
গর্ভাবস্থায় যখন গরমকাল থাকে তখন আরও একটি সমস্যা হচ্ছে প্রচুর উচ্চ রক্তচাপের সমস্যা হওয়া। এ সময় হিট টেম্পারেচার বেড়ে যাওয়ার কারণে অনেক গর্ভবতী মহিলারাই উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগে থাকেন। যারা আগেও রক্তচাপের রোগী ছিলেন না, তাদের মধ্যেও অনেকে এ সময় উচ্চ রক্তচাপের সমস্যায় কষ্ট পেতে পারেন। তাই হঠাৎ করে ঘাড়ে ব্যথা, শরীরে ব্যথা, মাথা ঝিমঝিম করা, মাথা ঘোরানো, মাথা ব্যথা, বমি বমি ভাব বেশি পরিমাণে অনুভব হওয়া, অজ্ঞান হয়ে যাওয়ার মতো অনুভব, শরীরে জল আসা, এমন লক্ষণ দেখা দিলে দ্রুত আগে চেক আপ করে নিতে হবে আপনার ব্লাড প্রেশার ঠিক আছে কি না। এ সময় শ্বাসের ওঠানামা খুব বেশি হতে পারে। আপনার বর্ধিত পেটের কারণে এমনিতেই আপনার ফুসফুসের উপরে অতিরিক্ত চাপ পড়ছে, এ কারণে শ্বাস প্রশ্বাসে অস্বস্তি দেখা যায়। আর গরমে এ সমস্যার পরিমাণ আরও বেশি পরিমাণে বেড়ে যায়। দেখা যায় গর্ভবতী মহিলাদের শ্বাসকষ্টের সমস্যা শুরু হয়ে গিয়েছে, তারা ঠিকমতো শ্বাস নিতে পারছেন না। গর্ভবতী মহিলারা অন্যদের তুলনায় একটু বেশি পরিমাণে গরম বোধ করে থাকেন। আপনি যখন গর্ভবতী তখন আপনার শরীরে রক্তের পরিমাণ 1 থেকে 1.5 লিটার পর্যন্ত বেড়ে যেতে পারে। তাই আপনার শরীরকে আর্দ্র রাখা খুব বেশি জরুরি। এ সময় শরীরে প্রচুর পরিমাণে জল দরকার, আর তাই আপনার গরমের ভাবও বেশি পরিমাণে অনুভব হতে পারে যদি আপনার জল শূন্যতা থাকে। গর্ভাবস্থায় গর্ভবতী মহিলারা চেষ্টা করবেন অতিরিক্ত গরম ভাব থেকে মুক্ত হওয়ার জন্য নিয়মিত ও রেগুলার বেসিসে জল, মিষ্টি জাতীয় বিভিন্ন ধরনের খাবার, তাজা ফল ইত্যাদি খেতে। গর্ভাবস্থায় শরীরকে শীতল রাখার জন্য কিছু কাজ আছে যা আপনার ও আপনার বাচ্চার জন্য খুবই ভালো। যেমন আপনি যদি গর্ভাবস্থায় অতিরিক্ত পরিমাণে গরম বোধ অনুভব করে থাকেন, সেক্ষেত্রে গরম জায়গায় না থেকে ফ্যানের বাতাসের নিচে বসে বিশ্রাম নিন, প্রয়োজনে শুয়ে বিশ্রাম নিন। এছাড়াও গরমে আরও একটি সমস্যা গর্ভবতী মহিলাদেরকে কষ্ট দেয়, সেটি হচ্ছে তাদের শরীরে প্রচুর পরিমাণে র্যাশ, চুলকানি, অ্যালার্জি, ঘামাচি, বিখাউজের মতো সমস্যা দেখা দিতে পারে। এমনিতেই গরমের মধ্যে গর্ভবতী মহিলাদের স্কিন অনেক বেশি সেন্সিটিভ হয়ে যায়, আর ঘামের কারণে এই সমস্যাগুলো আরও বাড়তে পারে। তাই সবসময় শরীরকে ঠান্ডা রাখার জন্য চেষ্টা করতে হবে। প্রয়োজনে ঠান্ডা জল দিয়ে শরীর ধুয়ে ফেলতে হবে কিংবা মুছে নিতে হবে, যেন ঘামাচি বা র্যাশ বেশি পরিমাণে না হয়। গর্ভবতী মহিলারা গরমের হাত থেকে বাঁচার জন্য অবশ্যই আরামদায়ক পোশাক পরবেন। এই সময় সুতি বাদে অন্য কোনো পোশাক পরবেন না। সুতির পোশাকও আঁটসাঁট হওয়া যাবে না, ঢিলে ঢালা পোশাক পরার চেষ্টা করুন। শরীরের ঘাম শুষে নিতে পারে এমন পোশাক পরার চেষ্টা করুন। আপনি যদি আন্ডারওয়্যার এর পাশাপাশি যদি কোনো আন্ডারগার্মেন্ট পরে থাকেন তা অবশ্যই সুতির হতে হবে এবং দিনে 2 থেকে 3 বার পরিবর্তন করতে হবে। ভালোভাবে ধুয়ে রোদে শুকানো আন্ডারগার্মেন্ট ছাড়া আপনি অন্য কোনো আন্ডারগার্মেন্ট ব্যবহার করবেন না, নতুবা কিন্তু এটি ইনফেকশনের কারণ হতে পারে। এছাড়াও আপনি যদি গর্ভবতী হয়ে থাকেন, জল পানের কোনো বিকল্প নেই। আপনি যদি পর্যাপ্ত পরিমাণে জল পান করেন, এটি আপনার শরীরে জলশূন্যতা হতে দেবে না। শরীরে জল জমার সমস্যা থাকলে তাও কমিয়ে আনতে সাহায্য করবে।
সোডিয়াম, পটাশিয়াম ও ইলেকট্রোলাইটসের যে ব্যালেন্স আছে তাকে ঠিক রাখতে সাহায্য করবে। তাই গর্ভবতী বোনেরা গরম পড়লে কোনোভাবেই জলের পরিমাণকে কমানো যাবে না। ৮ থেকে ১২ গ্লাস জল দৈনিক অবশ্যই আপনাদেরকে পান করতে হবে। গরমকালীন যারা গর্ভবতী আছেন তাদের কম জল পান করার কারণে বাচ্চার চারপাশে যে অ্যামনিওটিক তরল বা ফ্লুইড আছে সেটির পরিমাণও কিন্তু কমে যেতে পারে। তাই এ বিষয়ে সতর্ক থাকা উচিত। আপনার স্কিনে যদি কোনো সমস্যা না থাকে তবে এ সময় কোনো প্রকারের বাড়তি লোশন, ময়শ্চারাইজার, সানস্ক্রিন এগুলো ব্যবহার করা উচিত নয়। বিশেষ করে সানস্ক্রিন অনেকেই ব্যবহার করেন, মনে করে থাকেন এটি গর্ভাবস্থায় নিরাপদ। তবে কিছু কিছু সানস্ক্রিন আছে যা রেগুলার বেসিসে ব্যবহার করলে আপনার বাচ্চার জন্য এটি মারাত্মক ক্ষতিকারক হতে পারে। যদি স্কিন খুবই সেন্সিটিভ হয়ে থাকে, কোনো না কোনো কিছু ব্যবহার করতেই হয়, সেক্ষেত্রে ডক্টরের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। গরমের হাত থেকে বাঁচার জন্য যদি কোনো প্রকারের পাউডারও ব্যবহার করতে হয় সেটিও গর্ভাবস্থায় নিরাপদ কিনা তা জেনেই ব্যবহার করতে হবে। গর্ভাবস্থায় অবশ্যই হালকা ও ঘন ঘন খাবার খাবেন। অতিরিক্ত খাবার বা বেশি বেশি করে খাবার খাবেন না, এটি গরমের পরিমাণকে আরও বেশি বাড়িয়ে দিতে পারে। এছাড়াও খাবার খেয়ে সঙ্গে সঙ্গে শুয়ে না পড়ে ১০ থেকে ১৫ মিনিট হাঁটাহাঁটি করুন, এটি গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যাকে কমাবে। গ্রীষ্মকালীন সময় এমন অনেক সতেজ ফলমূল ও শাকসবজি পাওয়া যায় যা শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। সেই ফলমূল ও শাকসবজিগুলো খান যেন আপনার শরীর সুস্থ থাকে। গ্রীষ্মকালীন সময় গর্ভবতী মহিলারা নিজেকে বেশি এক্সস্ট করবেন না, অর্থাৎ অতিরিক্ত গরমে কষ্ট হচ্ছে এমন কোনো কাজ করবেন না। অতিরিক্ত গরমে বাইরেও যাবেন না, যদি বাইরে যেতেই হয় ছাতা ব্যবহার করবেন এবং সাথে কাউকে নিয়ে যাবেন, একা কখনোই চলাফেরা করবেন না। পর্যাপ্ত বিশ্রাম নিন, তবে গরমকালও আপনি সুস্থভাবে কাটাতে পারবেন। তো ভিউয়ার্স, এই হচ্ছে গরমের কিছু সতর্কতা। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি সকলের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিন, যেন সকল গর্ভবতী মায়েরা সচেতন হতে পারে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take care.